ডাকসু নির্বাচনে ভরাডুবির পর জাকসু নির্বাচনের শেষ মুহূর্তে ভোট বর্জন, নিশ্চিত পরাজয় জেনেই কি ভোট বর্জন করেছে ছাত্রদল? এমন প্রশ্ন উঠেছে জাকসু নির্বাচনে ছাত্রদলের সিদ্ধান্ত নিয়ে। এ নিয়ে যমুনা টেলিভিশনের রাজনীতি নামের জনপ্রিয় টকশোতে প্রশ্ন করা হয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে। এ নিয়ে তিনি বলেন, সারাদিন ধরে জাকসু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসেছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেলে যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, যারা শিবিরের প্যানেল তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরেও যারা হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে, তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। কারচুপির কথা এসেছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসেছে। টকশোতে তিনি অভিযোগ করেন, একটি হলে দুইশো নিরানব্বইটি ভোট, কিন্তু সেই হলে চারশোটি ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে দশ থেকে বিশ শতাংশ বেশি ব্যালট পেপার ছাপানো হয়েছে। ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয়নি। যে যার মতো যখন খুশি ভোট দিয়ে আসতে পেরেছে। প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে। যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। বিএনপির এই নেত্রী বলেন, কেবল ছাত্রদল নয়, অন্য যেই প্যানেল আছে তারাও এই ভোটটি স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সেদিক থেকে বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি সেটা কিন্তু খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচার। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।